দলের আনুষ্ঠানিক প্রধানমন্ত্রী পদপ্রার্থী না হয়েও তিনিই প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আর তাঁর লড়াই Narendra Modi র সঙ্গে। কিন্তু কোনো ব্যক্তিকে প্রতিপক্ষ হিসেবে না দেখে বরং দল হিসেবে বিজেপিকে প্রতিপক্ষ হিসেবে দেখতেই তিনি পছন্দ করেন। চান না তুলনাটা দুজন ব্যক্তির মধ্যে হোক, বরং তিনি চান দুটি দলের নীতির লড়াই হিসেবে দেখা হোক লোকসভা নির্বাচনকে। সোমবার ইংরেজি টেলিভিশন চ্যানেল টাইমস নাওকে দেওয়ার সাক্ষাৎকারে ফের একবার নিজের দৃষ্টিভঙ্গি পরিষ্কার করে দিলেন Rahul Gandhi. ব্যক্তি আক্রমণের পথে হাঁটলেন না ঠিকই, কিন্তু আমদাবাদের নিম্ন আদালতে Narendra Modi কে ক্লিন চিট দিলেও গুজরাট হিংসার জন্য কংগ্রেস যে তাঁকেই দোষী বলে মনে করে তা স্পষ্ট করে দিলেন রাহুল। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর 1984-তে দিল্লিতে হিংসার সঙ্গে 2002-এ গুজরাট হিংসার ফারাক রয়েছে বলেও দাবি করেন রাহুল। দল তাকে আনুষ্ঠানিক প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা না করলেও তিনিই যে লোকসভা নির্বাচনে দলের মুখ তা ভালো করেই জানেন রাহুল নিজেও। আর তাই লোকসভা ভোটে দল হারলে দায় যে তাঁরই হবে তা মেনে নিয়েছে কংগ্রেসের সহ সভাপতি।
আজ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। এই প্রথম যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কলা বিভাগ, ইঞ্জিনিয়ারিং এবং বিজ্ঞান বিভাগ এই তিন শাখাতেই একই দিনে ভোট। যাদবপুরের অন্যান্য ছাত্র সংগঠনের সঙ্গে এবার লড়াইয়ে রয়েছে তৃণমূল ছাত্র সংসদও। কাল ফল প্রকাশ। ছাত্র সংসদ নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয়ের সামনে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
স্বতঃপ্রণোদিত হয়ে লাভপুর গণধর্ষণ কাণ্ডে জেলা আদালতকে তদন্ত করে রিপোর্ট পেশের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই মতো সোমবার তদন্ত শুরু করল আদালতের 3 সদস্যের একটি দল। এই তদন্ত দলে রয়েছেন ভারপ্রাপ্ত জেলা বিচারক, মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট এবং বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট। এদিন প্রথমে সিউড়ি হাসপাতালে যায় তদন্তকারী দল। ঘণ্টা দুয়েক সেখানে ছিলেন তারা। কথা বলেন অভিযোগকারিনী এবং তার চিকিৎসকদের সঙ্গে। বিকেল 4:15 নাগাদ সুবলপুরে ঘটনাস্থলে যান তদন্তকারীরা। আগে থেকেই ঘটনাস্থলকে নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে। মোতায়েন করা হয়েছে কমব্যাট ফোর্স। সেখানে গিয়ে পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন তদন্তকারী দলের সদস্যরা। ঘটনাস্থলে ছিলেন বিশেষ তদন্তকারী দলের প্রধান ডিএসপি পার্থ ঘোষ। তার সঙ্গেও কথা বলেন তদন্তকারীরা।
রাজ্যে রাজ্যসভার পঞ্চম আসন ঘিরে ঘুঁটি সাজাচ্ছে সব দল। তৃণমূলের তিনজন এবং বামেদের একজন প্রার্থীর জয় নিশ্চিত হওয়ায় যাবতীয় কৌতূহলের কেন্দ্রবিন্দুতে ছিল পঞ্চম আসনটি। প্রথমে তৃণমূলের চতুর্থ প্রার্থী ঘোষণা এবং তারপর ওই আসনের জন্য কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী সৈয়দ আহমেদ মালিহাবাদীর আসরে নামার সিদ্ধান্ত জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। আর এরই সঙ্গে ধাক্কা খেয়েছে লোকসভা নির্বাচনে কংগ্রেস তৃণমূলের আসন সমঝোতার জল্পনাও। রাজনৈতিক মহলের মতে শেষ মুহূর্তে মালিহাবাদীকে রাজ্যসভার লড়াইয়ে নামিয়ে তৃণমূলকে কড়া বার্তা দিতে চাইল কংগ্রেস হাইকমান্ড। বুঝিয়ে দিল, প্রদেশ নেতৃত্বের অনুরোধ মেনেই লোকসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্মুখ সমরে নামতে প্রস্তুত তারা। 2012-র জোট বার্তা দিতে এই কংগ্রেস হাইকমান্ডই কিন্তু রাজ্যসভার ভোটে মনোনয়নপত্র পেশ করার পরও আব্দুল মান্নানকে দিয়ে তা প্রত্যাহার করিয়ে নিয়েছিল।